আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম বিচ বাজার বিড়ি থেকে পাকিস্তানি এসপার্ট খুব সুন্দর সুন্দর আজকে সিল্কের এবং হচ্ছে সিনথেটিক জর্জেটের ড্রেস দেখাবো কারচুপি কাজের ভিতরে থাকবে ঠিক আছে অনেকগুলো দেখাইছি প্রিন্ট মিরর বাট আজকে দেখাবো কারচুপি লাহোরি কাজের ভিতরে থাকবে কটন আছে ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন স্যার দেখতেই পাচ্ছি এটা সম্পূর্ণ এখানে কিন্তু কাজ করা জর্জেটের ভিতর সিনথেটিক জর্জেট এটা হচ্ছে এটার প্লাজোটা দেখেন প্লাজোতে প্রচুর ঘের দেন ওড়নাটা জর্জেট খুব সুন্দর একটা ওড়না প্রাইস থাকবে তেরোশো টাকা কালার থাকবে কয়টা একটা করে আচ্ছা বডি কত থেকে কত আছে ভাইয়া সত্তিশ থেকে ছেচল্লিশ ওয়াও কারচুপি কাজের চমৎকার এটা ড্রেস দেখাচ্ছে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা এটাও ডিজিটাল প্রিন্ট করা সিনথেটিক জর্জেট এটা প্লাজো এ হচ্ছে ওনাটা থাকবে বারোশো পঞ্চাশ টাকা এগুলো খুচরা মূল্য পাইকের জন্য যোগাযোগ করবেন প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু কমে যাবে এই ডিজাইনটা দেখেন জর্জ সেটাও সুন্দর একটা ডিজাইন হাতায় টার্সেল করা এটা ওরনা এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ ছত্রিশ থেকে ছেচল্লিশ আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে নিচে কিন্তু লে করা আছে ঠিক আছে এটা হচ্ছে ওরনা দেন এই হচ্ছে এটার প্যান্টা প্রাইস থাকবে

এই ডিজাইনটা দেখে এটাও মিরর কাজ করা টার্সেল করা বারোশো পঞ্চাশ টাকা ওকে সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দে নাম্বার কন্টাক্ট করতে হবে এটা দেখেন এটাও কিন্তু সিনথেটিক জর্জেটের ভিতরে পাচ্ছেন এটা প্যান্ট এ হচ্ছে ওর না প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ এটা দেখে এটা ব্ল্যাকের ভিতরে আছে এটা হবে প্যান্ট ছাগ এগারোশো পঞ্চাশ আচ্ছা এখন কিছু কটন দেখাবো ঠিক আছে এটা নেক নেকোষণে নেটের কাজ করা এটা প্যানেল আছে কটন প্যান্ট প্রাইস থাকবে টাকা কালার আছে তিনটা আচ্ছা টোটাল তিনটা কালার ঝর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার খুব সুন্দর এগুলো বেস কালার হোয়াইট জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে সাতশো পঞ্চাশ এটা একটা কালার এটাও সাতশো পঞ্চাশ নতুন আসছে তাই না একদম নিউ প্রোডাক্ট বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ আচ্ছা এখন একটা কুর্তি দেখাবো ফিওর দেখতেই পাচ্ছেন একদম গরমে কমফোর্টেবল একটা কুর্তি দেখাচ্ছি থ্রি পিস প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে এগুলো একদম গরমে আরাম যারা হচ্ছে আরামদায়ক চাচ্ছেন স্পেশালি আজকের ভিডিও আপনাদের জন্য এটা হচ্ছে ওর না সাতশো পঞ্চাশ হোলসেল নিলে আরও কমে যাবে আচ্ছা এটা ঘাড়ারা দেখাচ্ছি ফিওর এটা হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক এই হচ্ছে ঘাড়ারটা যারা পাইকারী নেবেন ভিডিও কলে দেখে নিতে পারবেন ছশো পঞ্চাশ কালার দুইটা এটা একটা কালার এটা হচ্ছে প্যান্ট এ হচ্ছে না ছশো পঞ্চাশ এটা দেখেন এটা একটা ডিজাইন এ হচ্ছে সো না প্রেস থাকবে ওকে এটা একটা ডিজাইন থাকবে সুন্দর অল ওভার কাজ করা জর্জেট ফ্যাব্রিক এটা হচ্ছে নাটা প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ করে আচ্ছা লাস্ট টান তিনটা অফারে প্রোডাক্ট দেখাবো ঠিক আছে এটা ওয়ান পিস তিনশো টাকা এটা একটা ওয়ান পিস তিনশো টাকা লাস্ট টান হচ্ছে টু পিস দেখাচ্ছে এটা অল ওভার কাজ করা এটা থাকবে সাতশো পঞ্চাশ তো এগুলোর জন্য ভিজিট করবেন বিজ বাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিন দিয়ে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেস